নীল রঙের শেয়াল। অনেক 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 দিন আগে এক বনে বাস করত এক শেয়াল। সে শেয়ালটি ছিল ভীষণ চালাক। সেই বনের পাশেই ছিল লোকালয়। একদিন সে শেয়ালটি কিছু খাবারের আশায় বন ছেড়ে বনের পাশের সেই লোকালয়ে এসে উপস্থিত হলো। শেয়ালটি সেই লোকালয়ের কাছেই ছিল একটি তাঁতির বাসা। সে কোনো কিছু চিন্তাভাবনা না করেই খাবারের সন্ধান করার জন্য সেই তাঁতির বাসায় ঢুকে পড়ল। আর তাঁতির বাসায় ঢুকে সে খাবার খুঁজতে খুঁজতে তাঁতির যেখানে কাপড় চোপড়ের রং করার জন্য বালতিতে রং মিশিয়ে রেখেছিল সেইখানে পৌঁছে গেল। আর সে কোনো কিছু না বুঝেই সেই রং মেশানো বালতির মধ্যে টুপ করে পড়ে গেল। পড়ে শেয়াল তো সেই নীল রঙে একদম মাখামাখি হয়ে গেল। সে কিছুই বুঝতে পারল না। যখন সে বালতির ভেতর থেকে বাইরে বেরিয়ে আসলো তখন সে একদমই নীল রঙে মাখামাখি হয়ে পুরো নীল হয়ে গেছে। তাকে দেখতে এক অদ্ভুত প্রাণীর মতো লাগছিল তখন। শেয়ালটি তখন কিছুই বুঝতে পারল না। সে বালতি থেকে উপরে উঠে আসলো। সে বালতি থেকে উপরে উঠে অনেক চিন্তাভাবনা করতে লাগলো। সে অনেক চিন্তাভাবনা করার পর কী যেন ভেবে জঙ্গলের দিকে পা বাড়ালো। অবশেষে সে তার জঙ্গলে ফিরে আসলো। জঙ্গলে ফিরে আসার পরে শেয়ালটিকে দেখে জঙ্গলের অন্য সব প্রাণীরা ভীষণ ভয় পেল। তারা ভাবলো, এ আবার কেমন আজব প্রাণী, এইরকম প্রাণী তো আমরা এর আগে কখনোই দেখিনি। তখন শেয়ালটি সকল প্রাণীর উদ্দেশ্য করে বলল,
ভয়ের কোনো কারণ নেই, আমি সৃষ্টিকর্তার এক বিশেষ সৃষ্টি। তিনি আমাকে তোমাদের রাজা হিসেবে পাঠিয়েছেন।
এ কথা শুনে বনের অন্যান্য প্রাণীরা তাই ভাবল। তারা সেই নীল রঙের শেয়ালটিকে নিজেদের রাজা হিসেবেই গ্রহণ করে নিল।
বেশ তো, শেয়ালটির দিন ভালোই যাচ্ছিল। জঙ্গলের প্রাণীরা তাকে বেশ তোষামোদ করছিল, বেশ খাতির যত্ন করছিল, আর শেয়ালটিও সে তার এই নীল রং হয়ে ওঠার ফায়দাটা নিচ্ছিল। ঠিক এভাবেই চলছিল দিন। হঠাৎ একদিন শেয়ালটি যখন তার বনের প্রাণীদের নিয়ে বসে কথা বলছিল, ঠিক সেই সময় কাছ দিয়েই কিছু শেয়াল হেঁটে যাচ্ছিল, আর তারা তাদের হুক্কা হুয়া হুক্কা হুয়া গান গাইতে গাইতে যাচ্ছিল। শেয়ালটি তখন নিজের বংশের শব্দ শুনে আবেগে আপ্লুত হয়ে গেল। সে আবেগে আপ্লুত হয়ে নিজের অবস্থানের কথা একদমই ভুলে গেল। সে তখন সব কিছু ভুলে সেই শেয়ালদের হুক্কা হুয়া গানের সাথে সাথে মিলিয়ে নিজেও হুক্কা হুয়া গান গাইতে শুরু করলো। যখনই শেয়ালটি হুক্কা হুয়া গান গাইতে শুরু করলো, তখন বনের অন্যান্য প্রাণীদের বুঝতে আর বাকি রইল না যে এটি সাধারণ একটি শেয়াল। শেয়ালটি এতদিন তাদের ভীষণ বোকা বানিয়েছে। তাই বনের সকল প্রাণী ভীষণ রেগে গেল আর বোকা বানানোর জন্য নীল রঙের শেয়ালটিকে ভীষণ পেটালো। নীল রঙের শেয়ালটি তখন প্রাণে বাঁচার জন্য সে তার রাজার মুকুট সিংহাসন সব ছেড়ে পালালো। এই ছিল আজকের গল্প। কেমন লেগেছে তোমাদের? আশা করি ভালো লেগেছে। যারা এতক্ষণ পর্যন্ত আমার গল্পটি শুনেছো তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে দিবে। এতে করে আমি যখন যেই গল্পটি আপলোড করব সাথে সাথে তোমাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে, আর তোমরা সেখান থেকে আমার গল্পটি দেখতে এবং শুনতে পারবে। আর আমার গল্পটি যদি ভালো লাগে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে পারো, আর একটু লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারো তোমরা কেমন গল্প শুনতে চাও আর আমার গল্পটি কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সকলকে শুভকামনা জানাই।